অনেক সুন্দর এই ড্রেসটা, ইন্ডিয়ান একটা ড্রেস, প্রাইস হচ্ছে কি মাত্র একটা ড্রেস, ঠিক আছে? ইন্ডিয়ান একটা ড্রেস, একটু সিল্ক টাইপের, প্রাইস সেম থাকবে, প্রাইসটা সেম থাকবে। অনেক সুন্দর 50 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 850। যার লাগে খালি নিয়ে নেবেন। এইটা অনেক 1000 টাকা, ফোর পার্ট, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকা। যার লাগবে 50 টাকা, ঠিক আছে? 550 টাকা, প্রায় পাঁচটা কালার, মাত্র 650-এর অনেক ডিজাইন আছে। লোন 1100 টাকায়, অনেক সুন্দর চারটা কালার, কালারগুলো একটু দেখায় দিই। মাত্র 1100 টাকায়, টাকা, অনেক সুন্দর ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস আনকমন সুন্দর। 650 বলিউডের এটা, ঠিক আছে? সুন্দর করছে 750-এর এই লোনটা, যারা নিছে সবাই রিভিউ ভালো দিছে। লোনটা অনেক সুন্দর, দিন নতুন দেয়, কিন্তু আমাদের অর্ডার পিছনের ডিজাইনেরগুলো বেশি পড়ে। 750 টাকা, মাত্র 1000 টাকা, ঠিক আছে? সফট সুতির ভিতরে 850 টাকা, এটা অনেক সুন্দর, যার লাগে খালি নিয়ে নেবেন, 850 টাকা। করবো না কি লেগা, কোয়ালিটি তো দেখাইতেই হবে। মাত্র 850। সবাই ভালো থাকেন।